ভাইজান দেখুন, শর্টটা কিন্তু এখনো যায়নি। শর্টটা আসলে এদিকে কোথাও শর্ট না, শর্টটা আমি যেটা দেখলাম খেয়াল করলাম সেটা হচ্ছে দেখুন এই যে এই ক্যাপাসিটর এটা শর্ট দেখাচ্ছে, এই যে এই ক্যাপাসিটরটা শর্ট দেখাচ্ছে, তিনটা সেকশনে ক্যাপাসিটর শর্ট দেখাচ্ছে, তিনটা সেকশনে তিনটা ক্যাপাসিটর প্যারালালে থাকে, একটা ক্যাপাসিটর শর্ট দেখালে তিনটাই দেখাবে। এই যে দেখুন শর্ট দেখাচ্ছে, এই ক্যাপাসিটরটা শর্ট দেখাচ্ছে, এটাও শর্ট দেখাচ্ছে। অর্থাৎ হচ্ছে আমাদের ফ্রন্ট পাশে যদি দেখি আমরা, এই যে দেখুন এই ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর, এই ক্যাপাসিটর, হ্যাঁ এটা, এটা আর এটা, এই তিনটা ক্যাপাসিটর কিন্তু শর্ট দেখাচ্ছে। এই 14 ভোল্ট যে, এই 14 ভোল্ট ফিল্টার করবে, যেটা গ্রাউন্ডের সাথে 14 ভোল্টের ফিল্টার করবে, এই ডাটের পাশে 14 ভোল্ট ফিল্টার করবে, এই ডাটের পাশে 14 ভোল্ট যেটা ফিল্টার করবে, এই দুটো কিন্তু তিনটা কিন্তু আমাদের শর্ট দেখাচ্ছে, যার কারণে একটা সাইডে শর্ট দেখালে সবগুলো সাইডই শর্ট দেখাবে, কারণ হচ্ছে এগুলো প্যারালাল লাইনে আছে। আমি যেটা খেয়াল করলাম বন্ধুরা, খেয়াল করুন, এই যে দেখুন সম্ভবত এই যে এই ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটর এখানে পজিটিভ লাইনটা কিন্তু উঠে আসে গ্রাউন্ডের সাথে, কেউ একজন এখানে ঝালাই করার সময় গ্রাউন্ডের সাথে সম্ভবত এটা শর্ট করে দিছে এই জায়গাতে, সম্ভবত এটাও হতে পারে। তো আমি এবার মাপে দেখব যে শর্টটা যায় কিনা। তো এই জায়গায় মাপলে হচ্ছে, হ্যাঁ এই যে বন্ধুরা দেখুন 700 কত ওমসের একটা মাপ আসছে, 784 বা 800। এই যে দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু এখন শর্ট চলে গেছে, একবার ফুল শর্ট আর নাই। এই দেখুন শর্টটা ছেড়ে দিচ্ছে এখন। তো এই জায়গাতে যখন কাজ করার সময় এই যে দেখুন এটা 14 ভোল্টের পজিটিভ লাইন, এটা কিন্তু গ্রাউন্ড লাইন, আর এটা কিন্তু এই বডিটা কিন্তু গ্রাউন্ড। যখন এই 14 ভোল্টের পজিটিভটা ঝালাই করতে গেছে, এই গ্রাউন্ডটা কিন্তু ঘষা খাইছে, গ্রাউন্ড ঘষা খাইছে, প্লাস হচ্ছে এই 14 ভোল্টের লাইনটা কিন্তু এখানে, এই গ্রাউন্ড আর এই 14 ভোল্টটা কিন্তু অ্যাটাচড হয়ে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে, যার কারণে এই 14 ভোল্টের লাইনটা বডির সাথে শর্ট হয়ে গেছে। তো বন্ধুরা আমি খুব ভালোভাবে দেখলাম যে সমস্যাটা এখানে।
তো ওইখানে যেহেতু সমস্যা, সেহেতু আমরা আপাতত ওটা সমাধান করে দেব। আর এইদিকে এগুলো যে প্রিন্টটা উঠে গেছে, এই প্রিন্টটা আবার ভালোভাবে আমরা বসে দেব। তো এগুলো লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাবো আবার। বন্ধুরা খেয়াল করুন, এই ট্রানজিস্টরটা আসলে ঘটনা কি হয়েছে আমি ওখানে ভালোভাবে বুঝাতে পারলাম না। তো এই ট্রানজিস্টর এখান থেকে আচ্ছা 78.5, বন্ধুরা খেয়াল করুন 78.5-এর এই জায়গায় কিন্তু এখান থেকে যে 14 ভোল্টটা বের হবে, 14 ভোল্ট বের হবে, সেটা কিন্তু এই 78.5-এর এই জায়গায় আসে 14 ভোল্ট। এটা হলো গ্রাউন্ড, মাঝখানটা গ্রাউন্ড, আর এটা 5 ভোল্ট আউট করে। তো আমাদের সমস্যা হয়েছে কিন্তু 14 ভোল্টের। এখন এই 14 ভোল্টটা কিন্তু এই সেকশনের ডায়োড, এই সেকশনের ডায়োড দিয়ে 14 ভোল্ট পাস হয়, এই সেকশনের ডায়োড দিয়ে 14 ভোল্ট পাস হয়, এই সেকশনে 14 ভোল্ট ডায়োড দিয়ে পাস হয়। তো এই 14 ভোল্ট এখানে ঢোকার সময় এখানে আবার কিন্তু এদিকে আসছে, আসার পরে ডায়োড দিয়ে এই সেকশনে চলে গেছে, আবার আরেকটা সেকশনে গেছে, ডায়োড দিয়ে আরেকটা সেকশনে গেছে, এখান থেকে ডায়োড দিয়ে হ্যাঁ এই যে তিনটা সেকশনে কিন্তু চলে গেছে। তিনটা সেকশনে যখনই গেছে তখনই কিন্তু এখানে একটা ক্যাপাসিটর দিয়ে ফিল্টার করছে। এই যে এখান থেকে পজিটিভ লাইনটা পজিটিভে দিয়েছে, আর এটা গ্রাউন্ডের সাথে শর্ট করে দেওয়া আছে। এখানেও সেম, এখান থেকে গ্রাউন্ড করছে, আর এই পজিটিভ লাইনটা এখানে ক্যাপাসিটর পজিটিভে দিছে, পজিটিভে দিছে। সেম এটা গ্রাউন্ডে দিছে, আর এই 14 ভোল্টটা এসে ক্যাপাসিটর দিয়ে ফিল্টার করছে। বন্ধুরা খেয়াল করুন, এটা 470 UF 35 ভোল্ট হোক বা 50 ভোল্ট হোক, 35 ভোল্ট দিলাম। আচ্ছা, তিনোটাই একই মান। এখন বাই চান্স এই 14 ভোল্টের লাইনটা, এই 14 ভোল্টের লাইনটা এই ক্যাপাসিটর লাগাতে গ্রাউন্ডের সাথে শর্ট করে দিছে কেউ একজন, অথবা কাজটা করতে এরকম হয়ে গেছে। তাহলে কি হয়েছে, এই জায়গায় যে 14 ভোল্টের লাইন গ্রাউন্ডের সাথে শর্ট হয়ে গেছে, এখানে শর্ট হওয়া মানে এই জায়গায় শর্ট হওয়া, এই জায়গায় শর্ট হওয়া। আরো দেখা যাচ্ছে যে আরো ছোট ছোট পিএফ ক্যাপাসিটর লাগানো আছে, গ্রাউন্ডের সাথে দেওয়া আছে, তার আগে প্যারালালে দেওয়া আছে। আমরা যেটা আগে খুললাম, যে ক্যাপাসিটরগুলো খুললাম, আচ্ছা এই ক্যাপাসিটরগুলো প্যারালালে আছে, এখানে শর্ট হওয়ার কারণে এই ক্যাপাসিটরের শর্ট দেখাচ্ছে, এই ক্যাপাসিটরের শর্ট দেখাচ্ছে, এই ক্যাপাসিটরের শর্ট দেখাচ্ছে, এই তিনোটাই শর্ট দেখাচ্ছে। এই কারণে আমরা এখানে ভোল্টেজটা পাচ্ছি না। তো আমরা এটা ফুল সেট আপ করব। বন্ধুরা খেয়াল করুন, আমার মিটারটা দেখুন, এখন কিন্তু আমাদের শর্ট চলে গেছে। এই যে দেখুন, এই যে আমার কিন্তু কালেক্টরে আর শর্ট নাই, এই যে কালেক্টরে শর্ট নাই। এই কালেক্টর থেকে কিন্তু 78.5-এর ইনপুটে যায়। এই যে দেখুন 78.5-এর সাথে যে ইনপুটে যে শর্ট ছিল, বিপ বাজতেছিল, এখন কিন্তু আর বাজতেছে না, 993 ওহমস দেখাচ্ছে আর কি। তো ভোল্টেজটা বের হয়েছে কিনা সেটা আমরা সাপ্লাই দিয়ে দেখব। সাপ্লাইটা দিলাম। বন্ধুরা খেয়াল করুন, এই যে আমার কিন্তু এই এলইডিটা জ্বলে গেছে, এলইডিটা ব্লিঙ্কিং করতেছে। তো এলইডি ব্লিঙ্কিং করলেই বোঝা যাবে যে আমাদের কিন্তু 5 ভোল্ট বের হয়েছে। এই দেখুন 5 ভোল্ট বের হয়েছে, আর 14 ভোল্টটা বের হয়েছে কিনা দেখুন, এই যে 14 হাজার 16 ভোল্ট বাড়াচ্ছে। তো আমার তিন পাশে কিন্তু 16 ভোল্ট আছে। তো আমাদের ভোল্টেজটা বের হয়েছে। তো মোটরটা রেডি হলো কিনা, মোটরটা চলবে কিনা সব কিছু আমরা সংযোগ দিয়ে রেখেছি। ভাই পিক আপটা ঘুরান তো, দেখুন আমরা কিন্তু মোটরের সংযোগ দিয়ে রাখছি। এই দেখেন আমাদের পিক আপটা টানা হচ্ছে। আমরা কিন্তু এটা 48 ভোল্ট চার্জার দিয়ে কিন্তু এটা আমরা চেক করলাম। আরেকবার দেখান মোটরটা ঘুরতেছে কিনা।
দেখুন কমপ্লিট হয়ে গেছে আমাদের কাজটা। তো আমরা কাজ যদি বুঝি, বুঝে কাজগুলো যদি করি, সমস্যাটা কি যদি আমরা নিরূপণ করতে পারি, কোন জায়গায় থেকে সমস্যা হচ্ছে, কোন জায়গায় শর্ট আছে, এটা যদি আমরা ধরতে পারি তাহলে আমাদের কাজগুলো সমাধান করতে সুবিধা হবে। তো আমার এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে, ভিডিওগুলো দেখে যদি আপনাদের উপকার হয়, তো আমার এই Electronics service center চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা এই কন্ট্রোলারের কাজগুলো শিখতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।